আজকে তোমাদেরকে কি দেখাবো বলো তো? দেখাবো গরম গরম তালের বড়া। আজকে তোমাদেরকে আমি মাখাটা দেখালাম না, কিন্তু এটার মধ্যে আমি সুজি, চালের গুঁড়া, চিনি, নারকেল দিয়ে মেখে নিয়েছি। সন্ধ্যাবেলা বাইরে বৃষ্টি, ঘরের মধ্যে গরম গরম তালের বড়া, কার না খেতে ভালো লাগে বলো? এই বছর তোমরা কে কে তালের বড়া খেয়েছো একটু জানিও। দেখো কি সুন্দর লাল লাল তালের বড়াগুলো ভাজা হয়েছে। আবার আমি বড়া ভেজে নিব। চেষ্টা করবে বেশি তেলে ভাজার, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। আমাদের বাড়িতে আগে একটা খুব সুন্দর তাল গাছ ছিল, কিন্তু সেই রকম তাল আর আজকাল পাই না। কম আঁচে ভাজলে বড়াটা ভালো হবে, বেশি আঁচে ভাজলে বড়াটা কাঁচা থেকে যাবে। এবার আমার তালের বড়া হয়ে গেছে।